তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম, আমি sofiyur rahman suruj। তো আমি আজকে এসেছি ইজি সাইকেল সার্ভিসে, এখানে একটা বড় ভাইয়ের সাইকেল বিল করাইতে। তো আসেন আগে শপটা দেখাই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
তো আপনারা তো পুরো শপটা দেখলেন। তো এই শপটার লোকেশন হচ্ছে মিরপুর তেরো, বিএটির পিছনে ইটখোলা বাজার। তো এখানে কাউকে বললেই হবে যে ভাই এখানে সাইকেল শপটা কোন জায়গায়। তো এই শপটার নাম হচ্ছে ইজি সাইকেল সার্ভিস। হ্যাঁ, তো যে কোনো রিক্সাওয়ালার বললেই হবে। তো ভাই এই দোকানটায় অনেক মানে আপনি সাইকেল যারা স্ট্যান্ড করেন, অনেকজন আছে রাইড করেন, তো সমস্ত পাসপোর্ট এখান থেকে পাবেন, অনেক কম প্রাইসে পাবেন। আর এখানে অনেক ভালো ভালো সাইকেল বিল করানো হয়, যেমন উইসকো, যত স্ট্যান্ড সাইকেল আছে আপনারা যত বাজেট ভালো, যত কম বাজেট হোক ওইভাবে করতে পারেন। এখানে একটা কম বাজেটের একটা বিল ভিডিও আছে, মানে একটা সাইকেল আছে যে আপনাদের দেখাই, সে সাইকেলটা হচ্ছে এটা। তো ভাই কোনো জায়গায় পনেরো হাজার টাকার ভিতরে কোনো স্ট্যান্ড সাইকেল পাবেন না। তো এই শপটার ভিতরে মাত্র পনেরো হাজার টাকায় স্ট্যান্ড সাইকেল বিল করা হচ্ছে। তো এটা এক ভাই অনেক দূর থেকে অর্ডার করছে, তো ভাইয়ের মন মতো এই সাইকেলটা আসছে পনেরো হাজার টাকার ভিতরে স্ট্যান্ড করবে ভাই এই বলছে। তো আমরা অনেক সুন্দরভাবে এই কাজটা নিখুঁতভাবে করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো আমাদের ফাইভ এক্সট্রা আজকে বিল করাবো এই জায়গার থেকে। তো ভাই অনেক নিখুঁতভাবে কাজ করে থাকে।
এদিকে সাইকেল যেহেতু আমার একটা বিল্ড হইতেছে, তাহলে আমি বাকি সব কথাগুলো কয়ে দিও। মানুষ কিন্তু ছোট থেকে এক একজনের এক একটা প্রতিভা থাকে। তো নাইম ভাই ছোট থেকে সাইকেলের বিষয়ে মানে অনেক অভিজ্ঞতা। তো যেহেতু ছোট থেকে মনে করেন সাইকেলের কাজ করে, তো প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে করে। আজকে আমার সাইকেলটা বিল্ড করা হইতেছে, মানে একজন মানুষের স্বপ্ন কারে দিয়া মানে বিল্ড করাইতেছি, দেখতে পারতেছেন, মানে ছোট থেকে একদম এক্সপিরিয়েন্স আছে। তো যে যে সাইকেল বিল্ড করতে চান সবাই এখানে আসবেন এই সাইকেল স্টোরে। তো নাইম ভাই তুমি কিছু করে দাও ভাই, যে যে ভিডিওটা দেখে আসবো ভাই, সবাই একটু হইলে ভাই ডিসকাউন্ট রাখতে হইব।
হ্যাঁ ইনশাল্লাহ, যে যে এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আর ভাই যে যে যেরকম মন মতো বিল্ড করতে চায় সাইকেল, মানে মন মন মতো তো বিল্ড করে দেওয়া হইব নাকি, যে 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 জিনিস চাইবো বা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের কাছে সব কিছুই আছে এবং যার যেরকম বডি ফ্রেম পছন্দ, মানে রাইডিং সাইকেল, স্ট্যান্ড সাইকেল, সে সেরকমই পাবে, সমস্যা নেই।
তো এক কথায় মানে মনের মতো সাইকেল, যে আমার মনটা এরকম চাইতেছে ঠিক সেরকম সাইকেল পাইবেন। শুধু এখানে বলবেন ভাই এই এই জিনিস লাগবে আমার, এভাবে বানাই দিবেন, ঠিক সেম টু সেম আপনার মনের মতো সাইকেল বানায় দেওয়া হইব, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। কারণ এদিকেও একটা দেখতে পারতেছেন একটা সাইকেল, ঠিক আছে, এখানে একটা সাইকেল বিল্ড হইতাছে, এটাও একজন অর্ডার করছে, মানে সেম টু সেম ওইরকম ভাবে সাইকেলটা তৈরি করা হইতাছে। তো এখানে আমার স্বপ্ন, এদিকে হয়তো বা আরো মানে আরেকজনের স্বপ্ন। তো আপনার স্বপ্নটাও পূরণ করতে হলে এখানে চলে আসেন। এটা হচ্ছে মিরপুর তেরো নাম্বার বিআরটির পিছনে থেকে ইটখোলা বাজার, ঠিক আছে, ইজি সাইকেল সার্ভিস, এই নামটা সবাই মানে মনে রাখবেন, রাস্তার সাথেই দোকানটা। তো আজকে এ পর্যন্তই, বাকিটা ভিডিও দেখতে থাকেন।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.